আপনাদেরকে সবচেয়ে বড় আম মার্কেটটা দেখাবো হচ্ছে কানসাট আম মার্কেট। তো চলো দেখা যাক। তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাচ্ছি। এ দেখতে পাচ্ছ কানসাটে আসছি, কানসাটে আম মার্কেট রাস্তা। ভাইয়া আম মার্কেটটা কোন দিকে? আম মার্কেট। তো আমরা এখন কানসাট আম মার্কেটটা দেখতে যাব। তো এখানে আম আসছে কিনা দেখবো। তো আমরা কানসাটে এসে গেছি আম মার্কেটের কাছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে গাড়ি চলছে, আমার হুইল চেয়ার। তো কোনটা আম মার্কেট চিনি না। বৃহত্তম আম বাজার আপনাকে স্বাগত, এখানে লেখা আছে আপনার বাংলাদেশের বৃহত্তম আম বাজার। ভাই এটা কি আম মার্কেট নাকি? কোনটা আম মার্কেট? তো দেখতে পাচ্ছ এটা আম মার্কেট, কিন্তু এই যে আম এসেছে এক ব্যাগ, আর এখনও বাজারে আম ঢুকে নেই। এটা কি আম জানি না। তবে যাই হোক, অনেক দিন ইচ্ছা ছিল যে ভারত থেকে বাংলাদেশে কানসাট আম মার্কেটটা দেখবো, তবে বাজার তো খালি খালি। এই যে বাজার খালি খালি। যাই হোক, আম মার্কেটে আসলাম, ইনকাম আর করতে পারলাম না, দোকানই নাই, ইনকাম কম করে হবে, কে সাহায্য করবে? এটা হলো কানসাট আম মার্কেট, সবচেয়ে বড় বৃহত্তম আম বাজার।